শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আল্লাহর উপরে যারা বিশ্বাস রেখেছে তাদের প্রতি আল্লাহ যা নাজিল করেছে, যা নাজিল করেছে বলতে আমাদের কাছে গ্রন্থের মধ্যে যে লুকায়িত যে বোধ, যে প্রজ্ঞা, যে জ্ঞান, তার দ্বারাই আমরা দেখে নিতে পারছি, বুঝে নিতে পারছি। তা বলতো তারা তাদের রবের পক্ষ থেকে হিদায়েতের উপর রয়েছে। তাহলে যারা দেখে নিতে পেরেছে একমাত্র তারাই হিদায়েতের উপর রয়েছে, তারা সঠিকভাবে ওই জায়গায় তাদের ইমান মজবুত করে তারা রাখতে পারবে। কিন্তু যারা দেখে নিতে পারেনি, ও দেখার উপরে যারা নির্ভর করে, এদের বিশ্বাস কখনোই অটুট থাকে না, মাঝে মাঝে এদের বিশ্বাস ভেঙে যায়। এরা চাকরি পেলে বলে আল্লাহ আশীর্বাদ করেছে, কোনো কারণে ওই চাকরিটা তার হাতছাড়া হয়ে গেলে বলে আল্লাহর চোখ নাই। তাহলে ইমান কোথায় গেল? তারপরেও এত কিতাব পড়ার পরেও, নামাজ পড়ার পরেও মানুষ কি করে মিথ্যাচার হয়ে যায়? মানুষ কি করে অপরের উপরে জুলুম করে? মানুষ কি করে অন্যায় কথাবার্তা বলে? মানুষ কি করে অত্যাচার করে? আসলে ও দেখার উপরে এদের যে ইমান, এটা মজবুতি ইমান নয়। তাই বোধের দ্বারাই সত্য মিথ্যাকে ভালোভাবে জেনে নিতে হয়। আল্লাহ আমাদের প্রতি যা নাজিল করেছে, যে জ্ঞান, যে প্রজ্ঞা, যে চেতনা আমাদেরকে আল্লাহ দান করেছে, তা ব্রহ্মাণ্ডের কোনো মাকলুকাতকে আল্লাহ দান করেনি। তাই তার দ্বারাই আমরা দেখে নিয়ে আমাদের ইমানকে আমরা মজবুত অবশ্যই করতে পারি। তা আল্লাহ বলেছে, যারা তাদের ইমানকে মজবুত করেছে, যারা হিদায়েতটাকে বুঝে নিতে পেরেছে, তারাই সফল কাম। বলো, নিশ্চয় যারা কুফরি করেছে তুমি তাদেরকে সতর্ক করো কিংবা নাই করো, উভয় তাদের জন্য বরাবর, তারা ইমান আনবে না। স্পষ্টভাবে বলে দিল, এমন কিছু মানুষ আছে যাদেরকে আমরা যতই বোঝাতে যাই না কেন, বা আল্লাহর গ্রন্থের দ্বারাই যত কিছু ভাবে বোঝানো হোক না কেন, তাদেরকে বোঝানো আর না বোঝানো একই ব্যাপার। তারা কোনো রকমেই আল্লাহর এই অস্তিত্বকে তারা দেখতে পাবে না, স্বীকার করবে না। অখণ্ডিত আল্লাহ আমরা কখনোই খণ্ডন করতে পারবো না। এই অখণ্ডিত একেশ্বর সেই আল্লাহ, তিনি ছাড়া যে আর কেউই নাই, এই বোধ তাদের ভিতরে আসবে না। এবার আমরা সাত নাম্বার আয়াতটি দেখে নেব। আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখ সমূহে রয়েছে পর্দা, আর তাদের জন্য রয়েছে মহা আজাব। তা যাদের অন্তরে আল্লাহ মোহর দিয়েছে, কানে মোহর দিয়েছে এবং চোখে দিয়েছে পর্দা, তারা দেখতে পাবে না, কারণ তারা দেহ ছাড়া অন্য কিছু দেখতে পারবে না। তারা সূক্ষ্মকে বুঝে নিতে পারবে না, তারা গায়েবকে বুঝে নিতে পারবে না। সে চোখ আল্লাহ দেয়নি। এ চোখ হচ্ছে আমাদের ত্রিনয়ন চোখ, এ চোখ হচ্ছে আমাদের বোধ, এ চোখ হচ্ছে আমাদের প্রজ্ঞা, এ চোখ হচ্ছে আমাদের চেতনা। এটা সূক্ষ্ম জগৎ।
আমি উদাহরণ দিয়ে থাকি যে লোভ, ক্রোধ, কাম, এই যে প্রবৃত্তিগুলি আমাদের আছে, এগুলো পশু প্রবৃত্তি। প্রত্যেকটা পশুর মধ্যে লোভ আছে, কাম আছে, রাগ আছে, হিংসা আছে, এগুলো দেহভিত্তিক জিনিস, আমাদের দেহে এগুলো আছে। কিন্তু কোনো পশুকে পোশাক পরিয়ে দশজনের সামনে উলঙ্গ করলে যেমন তার কিচ্ছু যায় আসে না, কারণ সে দেহবোধে বাঁচে। আমরা তো এমনটা নই, আমাদেরকে দশজনের সামনে উলঙ্গ করলে আমরা সহ্য করতে পারি না। এখান থেকে তো বুঝে নিতেই হয় যে আমাদের ভিতরে অন্য কোনো সূক্ষ্ম জিনিস কাজ করছে, আল্লাহ অন্য কোনো সূক্ষ্ম শক্তি আমাদের ভিতরে দিয়ে রেখেছেন, যার দ্বারাই আমরা সমস্ত কিছু বুঝে নিতে পারি। তাহলে তার উপরে গুরুত্ব নয় কেন? কেন আমরা শুধু দেহধারী হয়ে আমরা আর একটা আধারকে দেখে নিতে চাইছি? সূক্ষ্মকে কোথায় আমরা দেখলাম, গায়েবকে কোথায় আমরা দেখলাম? তাই আল্লাহ বলল তাদের চোখে পর্দা দেওয়া আছে, এরা দেখতে পাবে না। এবার আমরা দেখে নেব আট নাম্বার আয়াতে কি বলছে। বলছে আর মানুষের মধ্যে কিছু এমন আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি, অথচ তারা মুমিন নয়। আল্লাহ ঘোষণা করছে অথচ তারা মুমিন নয়। কেন? তারা মুখে বলে দিচ্ছে, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা মুখে বলে আমরা ঈমান এনেছি। এই যে ঈমান এনেছে, এই ও দেখা ঈমান মজবুতি ঈমান কখনো হয় না। আল্লাহের প্রতি যে ঈমান এরা এনেছে, এই আল্লাহকে এরা বুঝে নিতে পারেনি, বোধের দ্বারাই এরা দেখে নিতে পারেনি। অথচ আল্লাহ সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াতে গিয়ে ঘোষণা করবেন যে তোমরা পূর্ব পশ্চিম যে ধারে মুখ ফেরাও না কেন, কেবলমাত্র আমারই চেহারা। আল্লাহ স্পষ্টভাবে বলে দিচ্ছে যে ধারে মুখ ফেরাও কেবল আমারই চেহারা। অথচ আমাদের বোধের দ্বারাই আমরা তা বুঝে নিতে পারছি না। আমরা প্রত্যেকটা জায়গায় খণ্ডন করতে চাচ্ছি, প্রত্যেকটা জায়গায় পৃথক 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 করে আমরা দেখতে চাইছি, সকলের থেকে আমাকে আলাদা করে ফেলছি, সকলের থেকে আলাদা যত আমি করছি তত নিজেকে আমি পণ্ডিত মনে করছি, আর নিজেকে পণ্ডিত মনে করাটাই আমাদের অহংকার। এই অহংকারই আর এরাবিকে এই অহংকারী এক শয়তানের নাম, যার নাম ছিল ইবলিস, যে অহংকার করে বলেছিল আমি মাটির আদমের থেকে উত্তম। তাহলে যেখানে আমরা আমাদের পাণ্ডিত্যকে শ্রেষ্ঠত্ব দিতে চাইব, সেখানে আমাদের অহংকার জাগবেই। আমরা পৃথক করলেই এই পাণ্ডিত্য আমাদের ভিতরে প্রত্যেকটা মুহূর্তে আসতে থাকবে। তাই আমরা একে অপরের সঙ্গে কখনো পৃথক করে আমরা দেখব না। আমাদের একটাই স্রষ্টা। আজ যত আঠারো হাজার মাকলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, সকলেই আমার ভাই ভাই। আমরা কখনোই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এরকমের পৃথক করতে পারি না। এ পৃথক করলেই আমি মহান রব্বুল আলামিনের আদেশকে আমি অমান্য করে দিচ্ছি।
আপনারা বলবেন কোরআনে মুশরিকদের বিরুদ্ধ করার কথা বলা হয়েছে, তাদের বিরুদ্ধে জেহাদ করার কথা বলা হয়েছে। অবশ্যই বলা হয়েছে। তৎকালীন তৎ অবস্থার উপরে, সেই সিচুয়েশনের উপরে কোরআন নাজিল হয়ে থাকে তৎকালীন সমাজকে সুস্থ রাখার জন্য। আমার নবীজি যখন ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাইছেন তখন জালিমরা প্রতিষ্ঠিত হতে দিচ্ছিল না। এত সুন্দর একটা আসল যে ধর্ম, সেই শান্তির যে ধর্ম, সেটাকে যখন প্রতিষ্ঠা করতে চাইছে তা প্রতিষ্ঠা হতে দিচ্ছে না। কারা দিচ্ছে না? যারা অশান্তিকারক। তাই তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছিল, এটার পরিবেশ ছিল। তাই বলে আমার আল্লাহ কখনো এমন কথা বলে যায়নি যে কারোর প্রতি আমাকে হিংসা করতে হবে। আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যা বা জাতি আমরা আলাদা আলাদা করে মুশরিক হিসাবে দেখি। দেখুন দরদে, আল্লাহ তাকে অক্সিজেন দিচ্ছে, বাতাস দিচ্ছে, খাদ্য দিচ্ছে, সমস্ত কিছুই তো তাদেরকে দিচ্ছে। আল্লাহ তাদেরকে সৃজন করেছে, আল্লাহ তাদেরকে পালন করছেন। তাহলে তারা কি আল্লাহর কোনো রহমত থেকে বঞ্চিত হয়ে আছে? তাহলে আমার কাছে কেন বঞ্চিত? আমার কাছে কেন শত্রু? আল্লাহ যাকে শত্রু চোখে দেখলো না, সে কেন আমার চোখে শত্রু? এটাকে আমি বিভেদ করছি না? এটাকে আল্লাহর থেকে আমি বিপরীত কাজ করছি না? তাই তাদের জন্য বলছে যে এরা যারা বলে যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি, অথচ তারা মুমিন নয়। এই ব্যক্তিরাই মুমিন নয়। এদের ঈমান কখনোই পাকাপোক্ত নয়, কারণ এদের বোধ বিচার বলে কিছু নাই। এরা শোনা কথার উপরে নির্ভর করে চলে, এরা দেখে কথা বলতে জানে না। তাই যারা দেখে নিতে পারে তাদের বোধ শক্তির দ্বারাই, তারাই প্রকৃত মুমিন। তারা কখনোই কাউকে পৃথক পৃথক করে আলাদা আলাদা করে ভাবে না। তারা জানে আমাদের সকলেরই একটাই স্রষ্টা আছে, নাম তার আল্লাহ হতে পারে, গড হতে পারে, ভগবান হতে পারে, আরও ভিন্ন ভিন্ন নাম হতে পারে, কিন্তু বস্তু একটাই। যেমন আমরা পানি বলছি, কেউ জল বলছে, কেউ ওয়াটার বলছে, কেউ বস্তু কিন্তু একটাই। তাই ভিন্ন ভিন্ন জাতির কাছে ভিন্ন ভিন্ন নাম পেয়েছে, বস্তু বা আমাদের স্রষ্টা কিন্তু একটাই। তাই যারা অন্যান্য জাতির সঙ্গে বিরোধ করে, এই বিরোধ করতে গিয়ে দাঙ্গা বাঁধে, এই দাঙ্গায় কি শুধু বিরোধীদের ক্ষয়ক্ষতি হয় নাকি নিজেরও ক্ষয়ক্ষতি হয়? এ সমস্ত দেখার পরেও যারা দেখে নিতে পারল না, যারা মনে করলো আমরা সঠিক পথে আছি, তারা নিজেদেরকেই ঠকিয়েছে, তারা নিজেদেরকেই ধোকা দিয়েছে। এই যে নিজেরা ধোকা খেয়ে যাচ্ছে, অর্থাৎ নিজেরা যে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, এটা তারা অনুধাবন করতে পারছে না। এখান থেকে বুঝে নেওয়া দরকার আমি কতটা শান্তিতে আছি। আমার শান্তি নিরন্তরভাবে আমার এই জীবনে চলছে তো? আমার এই শান্তি কেটে কেটে যাচ্ছে না তো? কখনো সুখ, কখনো দুঃখ, এমন মেঘের মধ্যে দিয়ে যেমন সূর্য উদিত হয় আবার ডুবে যায়, এমনভাবে আমার জীবন চলছে না তো? আমার জীবন আঘাতে আঘাতে চলছে না তো? এগুলা যারা অনুধাবন করছে না, তারা নিজেদেরকে ধোকা দিচ্ছে। সে আল্লাহর সঠিক ওয়াস্তে থাকলে তার জীবন হবে শান্তিময়। কেন তা হচ্ছে না? এরা অপরকে ঠকাতে চাচ্ছে, অপরকে ধোকা দিতে চাইছে, তার জন্য আল্লাহর তরফ থেকে তাদের উপরেই এই গজব নিহিত হয়েছে। এরা অনুধাবন তা করতে পারছে না। চলুন দরদি, আমরা দশ নম্বর আয়াতে যাই। তাদের অন্তর সমূহে রয়েছে বেধি। বেধি বলতে কি গো? বেধি বলতে যন্ত্রণা। অন্তর সমূহে আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করে দিল এখানে, তাদের অন্তরে রয়েছে বেধি। বেধি মানে যন্ত্রণা, যন্ত্রণার যন্ত্রণা, আগুনের মতো ছটপটানি, আগুনের মতো যন্ত্রণা, হু হু করে ভিতর জ্বলে। আমরা বনে আগুন লাগলে দেখতে পাই, কিন্তু মনের ভিতরে যে আগুন, অন্তরের মধ্যে যে আগুন, তা তো দেখতে পাই না, কিন্তু তার যন্ত্রণা তো আমরা বুঝতে পারি। তাই আল্লাহ বলে দিল তার অন্তর সমূহে বেধি আছে, তাদের অন্তরে যন্ত্রণা আছে। যারা ধোকা দেওয়ার চেষ্টা করেছে, তারা যে নিজেই ধোকা খেয়ে গেছে, তাদের অন্তরে যে বেধি হয়ে গেছে, এটা তারা অনুধাবন করছে না। ওই আয়াতের পরিপ্রেক্ষিতে আল্লাহ স্পষ্টভাবে এখানে বলে দিল যে দেখে নাও কাদের অন্তরে বেধি রয়েছে, কারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কারা ধোকায় পড়েছে। সুতরাং আল্লাহ তাদের বেধি বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আজাব, কারণ তারা মিথ্যা বলতো। তারা যা জানতো না তাই বলতো, তারা ও দেখার কথা বলতো, দেখে কথা বলতে পারতো না। আসলে দেখতে গেলে আমাদের চেতনার শক্তি প্রবল হওয়া দরকার আছে, আমাদের বোধমান শক্তি প্রবল হওয়া দরকার আছে, আমাদের প্রজ্ঞা মজবুত হওয়া দরকার আছে, আমাদের রোহানি শক্তির মজবুত হওয়া দরকার আছে। দেখতে গেলে তার দ্বারাতেই দেখা যায়, শুধু চোখ দিয়ে দেখা যায় না। চোখ তো শুধুমাত্র ক্যামেরা, চোখ তো দেখতে পায় না, দেখতে তো পায় একমাত্র বোধ। তা বলছে যারা দেখে কথা বলল না, তাদের অন্তরে আল্লাহ বেঁধে আরো বাড়িয়ে দিয়েছেন, তাদের যন্ত্রণার শেষ নাই, এ যন্ত্রণা তাদের জীবনে নিরন্তর চলে। যদি কারো জীবন সর্বসমতে মনে হয় আমার জীবন যন্ত্রণাপূর্ণ, যন্ত্রণাপূর্ণ, মৃত্যু হলে আমি শান্তি পাই, আমার জীবনে শান্তি নাই, তাহলে তাদেরকে এটা বুঝে নিতে হয় এটা আল্লাহর তরফ থেকে আমাদের উপরে গজব এসেছে, কারণ আমরা মিথ্যা বলতাম। এ কথা আমি বলছি না, এ কথা আল্লাহ বলছে, বলছে কারণ তারা মিথ্যা বলতো, তারা যা জানে না তা নিয়ে তারা কথা বলতো, তারা দেখে কথা বলতে পারতো না, তারা শোনার উপরে নির্ভর করে কথা বলতো। তাই তাদের অন্তরে বেধি রয়েছে। আল্লাহ বলছে এদের বেধি আমি আরও বাড়িয়ে দিয়েছি, এরা যন্ত্রণাদায়ক এক কঠিন আজাবের মধ্যে আছে। তাই যাদের জীবনে শান্তি নাই, একেবারে দিশেহারা জীবন, যে জীবনে আর ভালো লাগে না, যে জীবনে থাকতে থাকতেই মনে হয় মৃত্যু হলে ভালো হতো, এমন যন্ত্রণাদায়ক যাদের জীবন, তাদেরকে এটা বুঝে নিতে হয় যে আমাদের অন্তরে বেধি রয়েছে, আল্লাহর রাস্তা থেকে আমরা বঞ্চিত হয়েছি, তার তরফ থেকে আমাদের উপরে গজব নাজিল হয়েছে, এটা তাদেরকে বুঝে নিতে হয়। শেষে এগারো নম্বর সূরাতে আল্লাহ পরিষ্কারভাবে বলছে, তোমরা জমিনে ফাসাদ করো না। কাদেরকে আল্লাহ বলল? পাণ্ডিত্য দেখানোর জন্য অনেক প্রতিযোগিতা হয় এবং সেই পাণ্ডিত্যতে হেরে গেলে তার ভিতরে যন্ত্রণা, আবার পাণ্ডিত্যে জিতে গেলে অহংকার বোধ তার ভিতরে আসে, এটা শয়তানের দাসত্ব। এই সমস্ত ব্যক্তিরা বলছে, যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ করবে না, তোমরা তর্ক বিতর্কতে জড়াবে না, তোমরা একে অপরকে ছোট করতে যাবে না, একে অপরকে অপমান করতে যাবে না, এই কথা আল্লাহ ফাসাদ স্বরূপ এখানে প্রকাশ করেছে যে যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। এই পণ্ডিত মানুষেরা নিজেদেরকে দাবি করে আমরা সংশোধনকারী, আমরা অনেক কিতাব পড়েছি, আমাদের কাছে অনেক জ্ঞান আছে, আমরাই তো সংশোধন করতে পারবো। অথচ এই সংশোধনের নামেই যত ফাসাদ বেঁধে যায়, যত গণ্ডগোল বেড়ে যায়, যত লড়াই দাঙ্গা এই ফাসাদের কারণেই হয়ে থাকে। আপনারা সোশ্যাল মিডিয়াতে ইদানিং খুব ভালোই দেখতে পাচ্ছেন। তাহলে যারা নিজেকে দাবি করছে যে আমরাই সংশোধনকারী, আমরাই সংশোধন করতে পারবো, এখানে পাণ্ডিত্য জাহির হচ্ছে কিনা, এই পাণ্ডিত্যের জোরে যারা সংশোধন করতে যাচ্ছে, আল্লাহ তাদের জন্য বলল এরা জমিনে ফাসাদ সৃষ্টি করছে, এরা জোর তর্ক বিতর্ক করে অপরকে ছোট করে অপমান করে লাঞ্ছনা দিয়ে এরা জমিনে ফাসাদ সৃষ্টি করছে। তাই বারো নম্বর আয়াতে এসে মহান রব্বুল আলামিন তিনি বললেন যে জেনে রাখো নিশ্চয়ই তারাই ফাসাদকারী, কিন্তু বুঝে না। এই পণ্ডিতেরাই ফাসাদকারী, অথচ এরা তা বুঝে না। কেন আরেকজনকে ছোট করতে যাই যাচ্ছি? কেন আমি অপর ধর্মের লোককে বা আমার একই ধর্মের অপর তরিকের লক্ষ্যে কেন আমরা ছোট করতে যাচ্ছি? সমাজের অন্য কোনো লোককে কেন আমরা অপমান করতে যাচ্ছি? এটা আল্লাহ পরিষ্কারভাবে বলে দিল যে জেনে রাখো, ওই যারা ফাসাদ সৃষ্টি করছে, যারা নিজেকে সংশোধনকারী বলে দাবি করছে, তাদেরকে আল্লাহ বলছে যে জেনে রাখো নিশ্চয়ই তারা ফাসাদকারী। তারা বুঝতে পারছে না, তারা বলছে আমরা সংশোধনকারী, এই সংশোধনকারীরাই ফাসাদকারী, কিন্তু তারা এটা বোঝে না। দরদি, এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। মহান রব্বুল আলামিন তিনি বলছেন যে যারা বলে আমরা সংশোধনকারী, তাদেরকেই আল্লাহ বলেছে তোমরাই ফাসাদকারী, তা তোমরা বুঝতে পারছো না, তোমরা না দেখে কথা বলছো। যাই হোক, আজ এই পর্যন্তই থাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।